তাহলে বন্ধুরা, আজকে চলে এলাম Kolom theke Mukhe চ্যানেলের পক্ষ থেকে। আজকে হেমলক সোসাইটির যে সিকুয়াল, যেটা হলো KILBIL SOCIETY, সেই সিনেমার গল্পটা নিয়ে। সিনেমা রিভিউ দিতে গিয়ে আমার মনে শুধু একটাই কথা ভাসছে যে সৃজিত দা এবং অনুপম রায়ের কথা, দুজনেই অনবদ্য কাজ করেছে। বন্ধুরা, আজকে চলে এলাম মুভি রিভিউ নিয়ে, এবং তোমরা অবশ্যই বুঝতে পারছো যে কোন মুভি রিভিউ রিভিউ নিয়ে আমি চলে এলাম। হেমলক সোসাইটির যে সিকুয়াল, সেটা পরিপূর্ণভাবেই কিলবিল সোসাইটিতে দেখানো হয়েছে। কিলবিল সোসাইটিটা এমনভাবেই উপস্থাপিত হয়েছে বড় পর্দায় করছি না, আমরা যারা রিভিউ দেওয়ার চেষ্টা করি বা নানা ধরনের মুভি পছন্দ করি এবং সৃজিত দা অনুপম রায়ের যে জুটিকে আমরা পছন্দ করি, সেই ক্ষেত্রে যেটা বলার, বাইশে শ্রাবণ থেকে শুরু করে হোক, অটোগ্রাফ হোক বা দ্বিতীয় পুরুষই হোক, সমস্ত জায়গাতে কিন্তু অনবদ্যভাবেই রয়ে আছে। আর এটা সত্যিকারের কথা, হেমলক সোসাইটিতে যে আনন্দকর, তার যে গল্পটা কিভাবে মৃত্যুঞ্জয় কর হিসেবে প্রকাশ পেল, সেটা খুব ভালোভাবে কিলবিল সোসাইটিতে দেখা গেছে। আসলে হেমলক সোসাইটির সিকুয়াল সেটা হচ্ছে KILBIL SOCIETY, যার পরিচালক অনবদ্যভাবেই সেই srijitmukherjee, এবং গান বা যা কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে শুরু করে অন্যান্য অনেক কাজ srijitmukherjee নিজেই দেখেছেন। গানের ক্ষেত্রে, গান লেখার ক্ষেত্রে অনেকভাবেই সৃজিত দা সাহায্য করেছেন এবং লিখেওছেন। এর সঙ্গে গলা বা কণ্ঠ সিনেমাকে একটা নতুন জায়গা দিয়েছে। বিশেষ করে হচ্ছে সন্ধে নামে এবং ভালোবেসে বাসনা, এই যে দুটো গানের একটা যে প্রতিচ্ছবি, সেটা হচ্ছে সিনেমায় খুব ভালোভাবে দেখা গেছে। তাহলে আমরা চলে আসি প্রথম থেকে সিনেমার রিভিউ নিয়ে। এই ক্ষেত্রেই বলা যায় যেটা সিনেমার শুরুর দিক থেকে সিনেমা স্টার্ট হলো একটি মঞ্চে, মানে একটি মঞ্চে নানা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। সেই অ্যাওয়ার্ডের মধ্যেই এক একজন কন্টেস্টকে বেছে নেওয়া হয়েছে, যিনি একটি বিশেষ মানে কোনো ভালো অভিনেত্রী বা কোনো একটা বিশেষ একটা অ্যাওয়ার্ড পাচ্ছেন, বর্ষসেরা অ্যাওয়ার্ড, যে ইন the ইয়ার, এই যে অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে, সেই অ্যাওয়ার্ডে হচ্ছে অনেক ধরনের অভিনেত্রী আছে এবং তার মধ্যে কৌশানী মুখার্জিও আছে। সিনেমায় হচ্ছে তার ক্যারেক্টারের নাম হচ্ছে পূর্ণা আইচ।
তিনি সেই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন এবং যার ডাইরেক্টর অবশ্যই srijitmukherjee, তিনি অনস্টেজ না হলেও তিনি অডিয়েন্সে কিন্তু বসে রয়েছেন। তিনি এইটা বোঝাতে চাইছেন যে সত্যি পূর্ণা আইচ সেই অ্যাওয়ার্ডটা পাওয়ার যোগ্য। এবং কি একজন এলেন যিনি অভিনেত্রী, সিনেমাটা এরকম দিয়ে স্টার্ট হলো এবং অ্যাওয়ার্ডটা দেওয়া হলো পূর্ণা আইচকে। এই পূর্ণা আইচ অ্যাওয়ার্ডটা নেওয়ার পরে চলে গেলেন হচ্ছে তার প্রেমিকের বাড়ি। প্রেমিক তখন কি করছিল, সে সরোদ বাজাচ্ছে, একটা ক্লাসিক্যাল মিউজিক তুলছে। এর তার প্রেমিক একদমই খুশি নয় যে তার প্রেমিকা একটা ভালো জায়গায় অ্যাওয়ার্ড পেল এবং ভালো কোনো কিছু যেন পেল, একটা ঈর্ষান্বিত ভাব কিন্তু তার হচ্ছে সবসময় রয়ে আছে। এবং এটা চলাকালীনই একটা অদ্ভুতভাবে কিন্তু মনের ওপর চাপ তৈরি করলো, একটা হিংসা যেন তার মধ্যে বেশ ভালোভাবে ছাপ ফেললো, নিতে পারছে না। এরপরে ওখানে কিছু কথা কাটাকাটি হয়, কিছু রাগারাগি হয় প্রডিউসার নিয়ে বা অনেক ধরনের কথা কাটাকাটি হয়। এবং সে বলে কিনা যে তোমার সঙ্গে কি আমার মিল আছে, তোমার সঙ্গে কি আমার পরিবার থাকতে পারবে, হয়তো মানিয়ে নিতে পারবে না, কারণ তুমি এত বড় জায়গায় একজন আইডল হয়ে গেছো আর ভালো অ্যাওয়ার্ড পেয়েছো। এই করতে করতে কথা কাটাকাটির মধ্যেই কৌশানী বলে যে আমি ফিরে আসি, রাত্রিবেলা কথা হবে বা সন্ধ্যেবেলা মিট করে কথা হবে। সন্ধ্যেবেলায় আবার কিন্তু মিট করে কথা হয় তাদের মধ্যে, কিন্তু সেই একই গণ্ডগোলটা চলতে থাকে। এ বলে যে প্রডিউসারের সঙ্গে তোমার অন্যান্য অনেক ধরনের অশালীন একটু কথাবার্তা থাকে, আমি একটু বলছি না ভিডিওর রেস্ট্রিকশানের জন্য। এরকম ধরনের অনেক কথাবার্তার মধ্যে কিন্তু কৌশানী বাধ্য হয়, মানে পূর্ণা বাধ্য হয় তার প্রেমিককে চড় মারতে। এবং এর মধ্যে একটা বড় ঘটনা ঘটে যায়, তার মধ্যে যে ঈর্ষা ছিল সেটা চরম দাউ দাউ করে হিংসাতে রূপান্তর নেয়। এবং এই জায়গাটা এমনই ভয়ঙ্কর হয়ে যায়, একটা সময়ের পরে সিনেমায় দেখা যায় যে তার ভিডিওটা তাদের কোনো হয়তো অন্তরঙ্গ মুহূর্ত পূর্ণা আইচ এবং তার প্রেমিকের, সেই ক্ষেত্রে তাদের সেই ভিডিওটা হচ্ছে ভাইরাল করে দেয় কোনো ওয়েবসাইটে বা ছড়িয়ে দেয়। হঠাৎ করেই এর মানে সিনেমার যখন যেটা এগোচ্ছে তার মধ্যেই চলছে, এই সময় সকালবেলা একটা ফোন আসে এবং অনেকগুলো মিসড কল দেখে। সে ঘুরিয়ে তার ম্যানেজারকে ফোন করে জিজ্ঞাসা করে যে কী ঘটেছে। তখন সে বলে যে পূর্ণা, তোমার তোর ভিডিওটা হচ্ছে অনেকগুলো সাইটে ঢুকে গেছে, অন্যান্য অনেক ধরনের কথা, এবং সে চেঁচাতে মানে চেঁচিয়ে তার হচ্ছে ফ্রাস্ট্রেশনটা বের করতে থাকে, কিন্তু এই যা ঘটে গেছে সেটা তো বের করা যাবে না।
এবং এইটা চলাকালীন সে হুট করে, মানে সেটা দেখা যায় সিনেমায়, হুট করে দেখা যায় যে সে একটা সুপারি কিলার দেয়। সুপারি কিলারের খোঁজ করার জন্য কাউকে ফোন করে, কোনো একটা ইন্ডাস্ট্রির লোককে, ফিল্ম ইন্ডাস্ট্রির লোককে। সে একটা লোকের কথা বলে, সেখানে দেখা যায় যে বিশ্বনাথ, সেই যে বিশ্বনাথ যে বিখ্যাত কমিক একজন ক্যারেক্টার, এবং ক্যারেক্টার বলছি মানে কমিক একজন অভিনেতা, একজন ভালো অ্যাক্টার, তিনি এবার ওখানে কি নামলে নামটা আছে আমি ভুলে যাচ্ছি, তোমাদের যদি কারো মনে থাকে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে, আমার মনে পড়ছে না যেহেতু মুভিটা অনেকটা বড় এবং ভালোভাবে দেখেছিলাম। মুভিতে সেটাই দেখানো যাচ্ছে যে সেখানে পৌঁছায় এবং সামনে সিটে সে বসে, ছেলেটাকে মারতে মারার জন্য যে সুপারি দেওয়া উচিত ছিল সেই সুপারিটা সে নিজের আত্মহননের জন্য ব্যবহার করছে, এরকম একটা ঘটনা বলে তার একজন একজন মানে সুপারি কিলারের নাম এবং ফোন নাম্বার দিয়ে দেয় পরবর্তী ক্ষেত্রে যাতে যোগাযোগ করতে পারে। এর মাঝে তার কিছুটা প্রিকুয়েল দৃশ্য দেখা যায় দেখানো হয়, যেটা হচ্ছে পূর্ণা তার প্রেমিকের বাড়ি গিয়ে রেগে গিয়ে রেগে গিয়ে যে ফ্রাস্ট্রেশন নিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করে, সে বললো কী হয়েছে, কিছুই তো হয়নি। পরে তার নিজের বাড়িতে, যেটা কালিম্পংয়ে নিজের বাড়ি, সেখানে সে ফিরে যায়। বাড়ির মধ্যে ঢুকে কোনো কিছু লোকজন দেখে তখন যখন জিজ্ঞাসা করছিল তখন হঠাৎ করে তার মা বেরিয়ে এসে, তার বোন পাশে ছিল, মা বেরিয়ে এসে তাকে চড় মারে এবং ঘটনাটা খুব বাজে জায়গায় চলে যায়। ঘটনাটা ঘটে খুবই খারাপ লাগে, মানে যে ঘটনাটা যে জায়গায় এগিয়ে যায়। পূর্ণা তার নিজের মৃত্যু কামনার জন্য একটি সুপারি কিলার রেফার করে, যেটা আগেই দেখানো হয়েছিল, পরে একটা প্রিকুয়াল দৃশ্য থাকে, তারপরেই চলে আসে। সে কিন্তু ধীরে ধীরে নিজে প্রস্তুত হতে থাকে নিজের মৃত্যুর জন্য। সুপারি কিলার চলে আসে, গেট খোলে, গেট খোলার পরে সে পরিচয় দেয় মৃত্যুঞ্জয় কর, আমি একজন professional contract killer, contract এটি। সে এখন KILBIL SOCIETY চালায়। এই কন্ট্রাক্ট সাইন করে সে হচ্ছে এই কিলগুলো করে, আগে অ্যাডভান্স নিয়ে নেয় যা টাকা পাকা। এরকম বলতে বলতে সে নিজে বলে যে আমার একটি কাজ আছে, মানে আমার একটি ডেলিভারি আছে, মানে কাজ মানে তো এখানে ধরতে গেলে সেই ধরন মানে খুন করার যে ব্যাপারটা, মানে যে মন থেকে চাইবে কন্ট্রাক্ট কিলিং করে যেটা, সেই ক্ষেত্রে সে একটি একটি মেয়েকে সে মারতে যায়। মেয়েটি হলো মানে কোনো একটা ফ্ল্যাটে থাকে, মানে অনেকটা দূরে থাকে, সেই জায়গাটা হচ্ছে যাওয়ার জন্য তার গাড়ি ব্যবহার করতে হবে। তো গাড়িতে যেতে যেতে পূর্ণা আইচকে বলে যে আপনি আমার সঙ্গে চলুন বলে গাড়িতে নিয়ে যেতে যেতে একটি গান হয়, ইচ্ছা করেই একটি গান হয়, মানে এটা ফ্ল্যাটের মতোই ধরতে গেলে, ফ্ল্যাট করতে করতেই আর মেয়েটা অনেক ধরনের কথা বলে, তখন হচ্ছে পরমব্রত মানে যে মৃত্যুঞ্জয় কর তিনিও নানা কথা বলে। এরকম কথা বলতে বলতে একটা গান হয়, গানটা শেষ করার পরে তিনি বলেন যে একটা সেই ফ্ল্যাটে পৌঁছে যায় এবং সেখানে হচ্ছে কন্ট্রাক্ট কিলিং করে। মেয়েটা প্রথমে যে ফ্ল্যাটে ঢুকলো, মেয়েটা চেয়েছিল যে মনের মধ্যে অনেক পরিবর্তন এসেছে, যে না আমি বাঁচতে চাই আরও, যেহেতু তোমার সঙ্গে দেখা হয়েছে। সেখানে একটা খাওয়া দাওয়ার সিন আছে, মানে একটু মানে চাইনিজ খেতে খেতে খাওয়া দাওয়ার সিন আছে, করে তারপরে শ্যুট করে দেয় অদ্ভুতভাবেই। সেটা পূর্ণা আইচ ভালোভাবে নিতে পারে না। তার ফ্ল্যাটে যখন ফিরে আসে, ফিরে এসে আনন্দকর যিনি হচ্ছে মৃত্যুঞ্জয় কর, সে হচ্ছে জিজ্ঞাসা করছে তার মৃত্যুর পরে নিয়মভঙ্গে কি মেনু হবে। অদ্ভুতভাবে, খুবই অদ্ভুত একটা সিন, আপনারাও সবাই দেখবেন, আমি পুরোটা বলছি না, ঠিক আছে, মুভি রিভিউ হয়তো দিতে হয় কিন্তু তবুও পুরোটা বলছি না। এরপরে একটা ঘটনা ঘটে, মানে এইসব অনেক ধরনের হাসি ঠাট্টা অনেক ধরনের ঘটনা ঘটে, সেটা একটা নতুন জায়গা। সে এরপরে কি ঘটনা ঘটে, একটা জায়গায় সে যায়, মানে এই যে পূর্ণা আইচ, সে মানে হচ্ছে তার বোনের সঙ্গে, ও এর আগের ঘটনা যেটা হচ্ছে কি, তার বোনের বোন নিজে ব্যাগপত্র গুছিয়ে তার মায়ের মানে নিষেধ শুনেও বাধ্য হয়ে সে কলকাতা বাড়িতে মানে ফ্ল্যাটে চলে আসে, যেটা হচ্ছে পূর্ণার কাছে। পূর্ণা এবং তার বোন মিলে একটি নাইট ক্লাবে একটু আনন্দ, অনেক গান ফান করতে করতে অনেক কিছু নিজের অনেক কিছু জিজ্ঞাসা করে যে বাবা কেমন আছে, মা কেমন আছে, এরকম অনেক ধরনের কথাবার্তা বলতে বলতে সে আলোচনা করে যে তার ছোটোবেলায় একটা স্যার ছিল, সেই স্যারের সঙ্গে তার প্রেম ছিল, দুজন দুজনেই ভালোবাসত ধরতে গেলে সেই স্যারকে। মূলত সিনেমার লাস্টের দিকে, লাস্টের দিকের জন্য না, প্রথমের দিকে কিছু কিছু বোঝা যায় সেই গল্পের ক্ষেত্রে। তা হচ্ছে কি, তারা বোন এবং দিদি মিলে আনন্দ এ করে করে আবার নিজের ফ্ল্যাটে ফিরে আসে। এবং এরপরে কি হয় ঘটনাটা ঘটে কি, মৃত্যুঞ্জয় করকে বলা হয়, মানে এমনিতে পূর্ণা বলছে মৃত্যুঞ্জয় বাবুকে যে আপনি যত দ্রুত সম্ভব মেরে দিন, কিন্তু মারতে পারা যায় না। একটা সময় এমন হয় যে ঠিক আছে, যেদিন হচ্ছে খুন করে ফিরলো, মানে যে ব্যাপারটা সেই সেই ফ্ল্যাটে গিয়ে, সেই দিনই হচ্ছে রাত্রিবেলা বলেছিল যে এই পাশেই আছে চলুন না, বলে মৃত্যুঞ্জয় বাবু সেই পূর্ণাকে মানে মৃত্যুঞ্জয় পূর্ণাকে নিয়ে যায় একটি কবরস্থানে, ধরতে গেলে গোরস্থান, সেইখানে বসে একটি গান হয়। তোমরা আপনারা সবাই জানেন, তোমরাও সবাই জানো, যেটা হচ্ছে সন্ধে নামে বলে একটি গান হয় এবং গানটি সত্যি খুব পপুলার, গানটি খুব সুন্দর হয় অনুপম রায়ের কণ্ঠে। পরে হচ্ছে কি নামে গানটার শেষে গুলি মারার একটা দৃশ্য তৈরি হয়, গুলিটা বেরোয় না। এরপরে অনেকভাবেই মারার চেষ্টা হয়, একটা সময় এমনই হয় মানে বারবার করে পূর্ণা বলে যে মারতে মারতে, কিন্তু তিনি মারতে চান না না পারেন না সেটা তো ভিডিওর পরবর্তী জায়গায় বলছি। এবার ব্যাপারটা হচ্ছে কি, সেই ক্ষেত্রে একটা সময় এমন চলে আসে, আরেকবার মারার চেষ্টা করে যারা বিষ বিষ বিষক্রিয়া দেয় তো কোনো পিৎজার মধ্যে ছড়িয়ে, কিন্তু তাতেও মারা যায় না, হসপিটালে ভর্তি হয়। মৃত্যুঞ্জয় কর তিনি সারা রাত পাহারা দিয়ে বা অনেক কিছু এ করে তাকে হয়তো মৃত্যুর মুখ থেকে যেন ফিরিয়ে আনে বোঝাতে চাইছে।
এই অবস্থা।
এর অনেক পরে পূর্ণা আইচ মানে যে নায়িকা, সে বুঝতে পারে যে মৃত্যুঞ্জয় কর বলে এই লোকটি আসলে টোটালি ভুয়ো লোক। ভুয়ো লোক কেন যে কিছু কিছু বলছি কিন্তু পুরোটা বলছি না। রিভিউ দিতে গেলে কিছু কিছু জায়গা অবশ্যই বলতে হয়, কিন্তু তোমরা বা আপনারা যারা দেখছেন, আমার যারা ভিউজ, তারা অবশ্যই সিনেমাটা পুরো দেখবেন। দেখার পরেই আপনারা টোটাল যে যে ব্যাপারটা, যে প্রভাব, যে সিনেমার যে ব্যাপ্তি, সেটাই কিন্তু বুঝতে পারবেন। আমি জাস্ট একটা সাবস্ট্যান্স ক্রিয়েট করার চেষ্টা করছি, একটা জাস্ট বলার, একটা জাস্টিফাই করা। তা এরপরে যেটা হয়, মানে মৃত্যুঞ্জয় কর সে হচ্ছে সেরকম জায়গায় দাঁড়িয়ে থাকে এবং পূর্ণা আইচ অনেক ধরনের তাকে প্রশ্ন করে এবং অনেক কিছু অনেক ধরনের বোঝানোর চেষ্টা করে। বোঝানোর পরে সে বুঝতে পারে যে না, আমার জুড়ি ধরা পড়ে গেছে। যেহেতু KILBIL SOCIETY বলে যে কথাটা মৃত্যুঞ্জয় কর বলেছিল, সেরকম হিসেবে তেমন কিছু হয়তো নেই বাস্তবে। এবং অদ্ভুতভাবেই পরবর্তী ক্ষেত্রে হচ্ছে পূর্ণা আইচ যেটা লক্ষ্য করে বা সন্দেহ করে যে আনন্দকর মানে যেটা হচ্ছে মৃত্যুঞ্জয় কর, সেই মৃত্যুঞ্জয় করকে তার সুপারি কিলার যাকে দিয়েছিল, যে বিশ্বনাথ বলে যায়, যে হচ্ছে হসপিটাল দেখা করতে গেছিলো, তিনি কিন্তু ওই মৃত্যুঞ্জয় করকে দেখেও চিনতে পারেননি। এর পরবর্তী ক্ষেত্রে কি হয় যে ধরে ফেলে, এর সময় তখন ধরে ফেলে, তখন পরমত মানে যিনি হচ্ছে মৃত্যুঞ্জয়, এই মৃত্যুঞ্জয় পূর্ণা এটি গঙ্গার ঘাটে একটি চলমান নৌকার ওপরে দাঁড়িয়ে যায় এবং তাদের মধ্যে কিছু কথোপকথন হয়। সেই সিনটায় বলা হচ্ছে যে আমি তো মারা যাব, বা এই মারা যাবো এটা পরের দিকে এসেছে, মানে প্রথমের দিকে এটাই বলছে যে এই যে শরীর, যে আত্মা, এর মধ্যে যে কানেকশানটা আপনাকে ভাবতে হবে। পূর্ণা আইচকে সে বলছে মৃত্যুঞ্জয় যে আমাদের শরীরটা হচ্ছে একটা সময় শেষ হয়ে যাবে, গীতার সেটাই বলা হচ্ছে, মানে সেই ক্ষেত্রে ওই জায়গাতে মৃত্যুঞ্জয় বলছে যে বের হয়ে যাবে, আমাদের আত্মাটা বের হয়ে যাবে, আবার নতুন শরীর পাবো। কিন্তু এই যে আত্মাটা, আত্মাটাই তো পিওর, শরীরটা নয়। কারণ শরীরটা তেমন কিছু আসলে আত্মার সঙ্গে শরীরের সম্পর্ক থাকলেও শরীরটা যে মেন নয় সেটা পূর্ণাকে বারবার করে যেন বুঝিয়ে দিতে চাইছে মৃত্যুঞ্জয়। এবং এই কথা কথাবার্তার মধ্যে কথাবার্তার পরে একটা সময় এসে যায় যে পূর্ণা নিজে কিছু বুঝতে পারে এবং সেই সময় মৃত্যুঞ্জয় বলে যে আমি আমার মৃত্যুর পরে আমি আমার নতুন শহর, মানে এই এই শহরেই নতুন কোনো বেশে নতুন কোনো চরিত্রে আবার কাউকে ভালোবাসার জন্য ফিরে আসবো। এসব কথা বলতে বলতে পূর্ণাও রেগে যায় এবং দুজনের মধ্যে এক ধরনের একটা সম্পর্ক তৈরি, মানে একটা ক্লোজ, একটা একটা ঘনিষ্ঠ যেন মুহূর্ত তৈরি হতে। এবং সেই পরে ওই ঘনিষ্ঠ মুহূর্ত হয়ে যাওয়ার পরে ধীরে ধীরে তারা সিদ্ধান্ত নেয় যে না, তারা দুজনে বিয়ে করবে। ফিরে আসে তারা হচ্ছে তাদের কালিম্পং বাড়িতে। তখন তার মা মেনে নেয় তাদের দুজনের সম্পর্ককে। এবং এর মাঝে যেহেতু একটা কথা উঠেছিল যে সে হচ্ছে বার্ধক্যে মারা যাচ্ছে পূর্ণা আইচ, এবং মৃত্যুঞ্জয় কর তিনি তার নাকি ক্যান্সারে মারা যাচ্ছেন, ধরনের কোনো কাইন্ড অফ ক্যান্সার, সেটাই তিনি মারা যাবেন। কিন্তু এই মারা গেলেও আত্মা যে মরণশীল নয় সেটা বোঝাবার, সেই ঘটনাটা ঘটে যাওয়ার মাধ্যমে কিন্তু মৃত্যুঞ্জয় কর কিন্তু পূর্ণা আইচের মাথায় ঢুকিয়ে দিয়েছিল। তার মধ্যে একটা ভালোবাসা আলাদা, আত্মার প্রতি ভালোবাসা, সেই যে একটা পবিত্র ভালোবাসার যে বন্ধন, সেই জায়গাটা তৈরি হয়ে যায়। এবং সে কি তারা দুজন বিয়ে করে। বিয়ে করার পরে তারা একটি কালিম্পংয়ে একটি ঘর নেয়। একটা সময় সিনেমায় দেখা যায় যে ক্যান্সারে ভুগতে ভুগতে একদিন মারা যায়, মানে তাদের মধ্যে বিয়ে হয় এবং সেই ক্যান্সারে ভুগতে ভুগতে মৃত্যুঞ্জয় কর তিনি একটি বাথ টপে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং যেটা হচ্ছে মানে হচ্ছে যেটা পূর্ণাকে জড়িয়ে ধরে। সিনেমা হয়তো এখানেই শেষ হয়ে যেতে পারত। লাস্ট সিনে দেখা যাচ্ছে একজন আবার কেউ আত্মহত্যা করছে। সেই জায়গাতে হচ্ছে পূর্ণা, পূর্ণা আইচ, সে হঠাৎ করে এসে বলছে, এই আপনি এখানে আত্মহত্যা করছেন, এটা ঠিকঠাক জায়গা নয়, আরও দুতলা চলে যান, তিনতলা উপরে চলে যান, এটা তো সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোর, আপনি মোটামুটি সিক্স সেভেন ফ্লোর যান না। তারপরে সেই ছেলেটা দেখে বলে যে আমার সঙ্গে আপনার একটু সেলফি নিতে পারি, আপনার তো অভিনেত্রী, বলে সেলফি নিয়ে তারপরে আবার কৌশানী মানে পূর্ণা বলছে যে না চলুন আত্মহত্যা করেই ফেলেন। সে আবার কাঁদতে শুরু করে অনেক কিছু। এরপরে আবার পূর্ণা মানে বারবার করে বলতে চাইছে যে আমি কিন্তু KILBIL SOCIETY চালাই বা আমি একটা হেমলক সোসাইটি, মানে এক ধরনের সোসাইটি চালাই, তার মাধ্যমে কিন্তু আপনি সুন্দরভাবে যে মরতে পারবেন নানা পদ্ধতি আছে, সেটা শেখানো হয়। অদ্ভুতভাবে এই সিনেমাটা ওখানেই শেষ হয়ে যায়। টোটালের যেটা সিনেমার যে সাবস্ট্যান্স বলা হলো, সেই সিনেমাতে এইটাই দেখানো হলো একটা বড় শিক্ষার ব্যাপার। হয়তো এটা একটা প্রেমের ছবি হিসেবে অনেক মানুষই মনে করে এবং আমিও কিছুটা অবশ্যই মনে করি। কিন্তু সিনেমাটা দেখে আমার এত ভালো লাগলো, এত মানে এত ভালো একটা হৃদয়ের সঙ্গে হৃদয় হৃদয়ঙ্গম যে সিনেমার কথা বলা হয়, অনেক ধরনের srijitmukherjee আমি সিনেমা দেখেছি। আমার ব্যক্তিগত যে মতামত, হেমলক সোসাইটির থেকে অন্তত তিন থেকে চার গুণ ভালো হয়েছে KILBIL SOCIETY. সিনেমাতে কিলবিল সোসাইটির বিশেষ কোনো একটি ছাপ না থাকলেও কিলবিল সোসাইটির যে মালিক, যে মৃত্যুঞ্জয় কর, তার জীবন কাহিনীর সঙ্গে পূর্ণা আইচের যে জীবন কাহিনী, একটা অসামান্য একটা অসামান্য প্রেমের কাহিনী। যে প্রেম কিন্তু শুধু প্রেম নয়, একটি ভালোবাসা, এবং সেই ভালোবাসার জায়গাটা সম্পূর্ণ একটা যে আত্মিক ভালোবাসা, এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। সৃজিত মুখার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সঙ্গে অন্যান্য অনেক গায়িকা, রেপূর্ণা থেকে শুরু করে রেপূর্ণা নতুন একজন গায়িকা, তারপর হচ্ছে সোমলতা আছেন, তারপর হচ্ছে অনুপম রায় তো আছেনই, এর সঙ্গে আবার অনেক অন্যান্য ধরনের অনেক আর্টিস্ট আছেন, এবং সেসব গানগুলো অপূর্ব, এবং টোটাল যে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে গোটা সিনেমাগ্রাফিও সেটাও অপূর্ব। এবং এটা পরিপূর্ণভাবে কিন্তু হেমলক সোসাইটির যে সিকুয়াল, সেটা হচ্ছে কি হচ্ছে হেম মানে হচ্ছে KILBIL SOCIETY, কিন্তু KILBIL SOCIETY কিন্তু মেন সিকুয়াল হয় না। সিনেমায় যা দেখানো হলো এর থার্ড পার্ট নিশ্চয়ই আসছে, সেই সোসাইটির জন্য আমরা অবশ্যই অপেক্ষা করে থাকবো, আপনারাও অপেক্ষা করে থাকবেন। অবশ্যই আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের, আপনারা কমেন্টস জানাবেন, লাইক শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে।